নমস্কার বন্ধুরা, মালা কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম। দেখুন, আজকে আমি একটা শাকের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। সেটা কিন্তু যে শাক না, যে সে শাক নয়, সেটা হলো gheme Shak। এই দেখুন, আমাদের বাড়িতে হয়েছিল কলা গাছের গোড়ায় অল্প কটা দুই ঝাড় gheme Shak। আপনাদের তো তুলা দেখাতে পারলাম না, আজকে বুঝতে তো পারছেন রবিবারের বাজার একটু ব্যস্ত। তাই এর ঘিমে শাকটা তুলে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এই দেখুন, এই ঘিমে শাকটা কিন্তু হালকা তিতো। এই হালকা গরমে এই দুপুরবেলা গরম গরম ভাতের সাথে প্রথম পাতে একটু তিতো হলে কিন্তু খুবই ভালো হয়। তিতো খাওয়া তো সব থেকেই ভালো, প্রতিদিন একটু খেলেই ভালো, খুব উপকার। বাচ্চাদের যদিও খাওয়াতে পারেন তাও ভালো, গা চুলকালি হবে না। তো বড় বাচ্চা সবার পক্ষে তিতো একটু খাওয়া ভালো। এক এক রকম শাকের এক এক রকম তিতোর টেস্ট। নিম পাতা তিতো একরকম, হেলাঞ্চা একরকম, আর এই ঘিমে শাকটাও তিতো কিন্তু একরকম, কিন্তু আলাদা টেস্ট। তাই ঘি দিয়ে ঘিমে শাকটা আমি আলু দিয়ে ভাজবো, খেতে কিন্তু দারুণ লাগবে গরম ভাতে। এটা আপনারা বেগুনির সঙ্গে ভাজতে পারেন, শুধুও ভাজতে পারেন। তাই আজকে আমি এই ছোটো ছোটো করে আলু কেটেছি, আলু দিয়ে ঘিমে শাকটা আমি ভাজা করবো। তেল গরম হয়ে গেছে, প্রথমে আমি আলুগুলো ভেজে নেবো। সামান্য লবণ, সামান্য হলুদ। এখন আলুগুলো একটু ভাজা ভাজা করে নিয়ে আমি ঘিমে শাকটা দেবো। আর ঘিটা দেবো আমি নামানোর সময়। আপনারা শুধু ঘিতেও ভাজতে পারেন, এই ঘিমে শাকটা আলু দিয়ে শুধু ঘিতেও ভাজতে পারেন, কিংবা অথবা আমি যেভাবে ভাজি আলুটা একটু তেল দিয়ে ভেজে নিচ্ছি, নামানোর সময় একটু ঘি দেবো, এরকম করে ভাজলেও হবে। দেখুন, আলুটা ঢাকা দিইনি, নাড়তে নাড়তে আলুটা খুব সুন্দর সিদ্ধ হয়ে এসছে। আর হালকা নেড়ে শাকগুলো দেবো।
এই দেখো আমাদের দুজন এসে এখানে নাচ করছে।
গোবরা কোথায় গেছিলি বুড়ো? আচ্ছা, কতটা করে খেয়েছিস পোলিও? পোলিও ভালো?
আস্তে আস্তে।
আজকে বলে দিচ্ছে
ওই দেখো, আমার গোবরের হাতে তো নেল পালিশ লাগিয়ে দিয়েছে পোলিও খেতে গেলে।
দেখো আমাদের গুনগুনের হাতেও দিয়েছে, দেখো
কুল খাচ্ছে, এই যে দুজন হাতে নেল পালিশ পরিয়েছে। আহা, খুব সুন্দর কালার নেল পালিশ,
আজকে হাঁটু দিচ্ছে।
আদির হাতেও দিয়েছে।
ভালো,
দুজনে একটা করে কবিতা শোনাও তো।
খোকা গেছে মায়ের চিনি গেল গোলা গেল মায়ের গেছে।
Good গার্ল।
গাল। এবার গোবরা একটা শোনাও।
খোকা গেল কোনখানে, পিয়ালে বনখানে, সেখানে খোকা কি করে ঠোকা ঠোকা ফুল পায়।
গুড বয়। দুজনে খুব সুন্দর হয়েছে, হাততালি দাও, দুজনে হাততালি দাও।
আমার আমার গোবর কুল খাচ্ছে আর কবিতাটাও শোনা আলো আপনাদের কুলে, খুব ভালো। এদিকে দেখুন, কবিতা শুনতে শুনতে আলুটাও ভাজা হয়ে গেছে।
এগুলো
এখন ঘিমে শাকগুলো দিয়ে দেবো।
হ্যাঁ।
আর একটু কমিয়ে দেবো। এর মধ্যে আমি জল টল কিছুই দেবো না, এই আলুর মধ্যে নাড়তে নাড়তে ঘিমে শাকটা সুন্দর ভাজা হয়ে যাবে। এর মধ্যে আমি লঙ্কাও দেবো না, কারণ তিতোতে লঙ্কা যায় না। শাকটা প্রায় ভাজা হয়ে এসেছে, এখন দেবো অল্প ঘি। এই gheme Shak আলু দিয়ে ভাজার সঙ্গে ঘি দেওয়ার কারণ কি, ঘিটা দিলে একটু তিতো কম লাগবে আর ভালো লাগবে বেশ খেতে। আর দেবো সামান্য চিনি। এই চিনি আর ঘিটা দিলাম, তাহলে তিতোটা একটু কম লাগবে। এমনি তো তিতো খাওয়া ভালো, কিন্তু ঘিমে শাকটা একটু অন্যরকম তিতো, তার জন্য ঘি আর চিনিটা দিয়েছি, একটু তিতোটা কম লাগবে। গরম গরম ভাতে বেশ খেতে কিন্তু ভালো লাগবে। এই দেখুন ঘিমে শাকটা ভাজা হয়ে গেছে, গ্যাস অফ করে নামিয়ে নেব। দেখুন আজকে ছোট্ট একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম, সেটা ঘি দিয়ে আলু দিয়ে gheme Shak vaja। তা আমার এই ছোট্ট ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যেসব বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক ধন্যবাদ। এখনও যারা করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমাকে এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করুন। আর নতুন নতুন ভিডিও ছাড়লে সবার আগে যাতে আপনাদের কাছে পৌঁছয় তার জন্য তো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, তা সাবস্ক্রাইব করবেন। আর দেখা হচ্ছে পরের ভিডিও। আর আজকে তো আমি gheme Shak vaja আলু দিয়ে দেখিয়েছি, gheme Shak আপনারা আমি তো বললাম, আর একবারও বলছি, এটা আপনারা বেগুন দিয়ে ভাজা করতে পারেন আলু দিয়ে, অথবা শুধু ভাজা করতে পারেন। গরম গরম ভাতে কিন্তু খেতে দারুণ লাগে। তা সবাই তো গরমের শুরু, আরও এরকম বিভিন্ন রকম তিতোর রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, তার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিও।